সাদপন্থীদের সকল কার্যক্রম নিষিদ্ধ করার প্রতিবাদে এবং বিশ্ব ইজতেমা এক পর্বে করার দাবিতে বিশাল বিক্ষোভ মিছিল করছে তবলিগ জামায়াতের সমর্থকরা। সাথীরা এই মুহূর্তে পল্টন মোড় থেকে যে বিক্ষোভ মিছিলটি জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে শুরু হয়েছে এবং আমরা সেই বিশাল বিক্ষোভ মিছিলটি আমরা দেখতে পাচ্ছি। বিশাল একটি বিক্ষোভ মিছিল তারা বের করেছে বা বিভিন্ন পর্যায় থেকে, বিভিন্ন থানা থেকে তারা এসেছে, বিভিন্ন জায়গা থেকে বিশাল এই মিছিলটি নিয়ে এসেছে। এই মুহূর্তে আমরা সেই বিশাল বিক্ষোভ মিছিলটি দেখতে পাচ্ছি।
কালো হাত,
বিশ্ব ইজতেমা এক পর্বে করার দাবিতে এবং সাদপন্থীদের বিচারের দাবিতে এবং তাদের কার্যক্রম বন্ধ করার দাবিতে বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আর জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে বাদ জুমায় এই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয়ে কাকরাইল মার্কাজের দিকে এগিয়ে যাচ্ছে। তাবলিগের সাথীরা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে হাজার হাজার তাবলিগের সাথীরা অংশগ্রহণ করেছে এবং তাদেরকে সেই কার্যক্রমে আমরা দেখতে পাচ্ছি। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হাজার হাজার মুসল্লিরা এখানে যে তাবলিগ সাথীরা রয়েছেন তারা অংশগ্রহণ করেছেন। এখানে সাদপন্থীদের সকল কার্যক্রম নিষিদ্ধ করার দাবি তুলছেন তারা। বিশাল এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। জুমার নামাজের পর তারা জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে এই বিশাল বিক্ষোভ মিছিলটি বের করেছেন।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও ফ্যাসিস্টের দোসরেরা, হুঁশিয়ার সাবধান। একটা করে সাদিয়ে ধরো, টঙ্গি থেকে বের করো, একটা করে সাদিয়ে ধরো। ও সাদানিদের রাস্তা না, কাদিয়ানিদের রাস্তা না, আরেকবার ও বদরের তলোয়ার, সাদানিদের রাস্তা না।
আমার ভাই কবরে, আমার ভাই হাসপাতালে।
আমার ভাই শহীদ কেন? রশিদ তুই জবাব দে। ইসলামের মাঝে হামলা কেন? আমার ভাই শহীদ কেন? ফাঁসি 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 চাই চাই, এই বাংলায় হবে না। সাদপন্থীদের রাস্তা না।
ফাঁসি চাই, ফাঁসি চাই। তাদের ফাঁসি চাই, ফাঁসি চাই। তাকবীর। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।